আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো, আমরা যে ইউটিউবে লাইভ করি, তো ইউটিউবের লাইভ এর যে ওয়াচ টাইম, ওয়াচ টাইম আমাদের চ্যানেলে যোগ হবে কি না, তো আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো ইদানিং আমাকে অনেকেই মেসেজ করতেছেন যে ভাই, আমরা তো ইউটিউবে লং টাইম লাইভ করি, তো আমাদের লাইভে তো অনেক ওয়াচ টাইম আসে, তো আমাদের এই ওয়াচ টাইম কি ইউটিউব চ্যানেলে যোগ হবে কি না ড্যাশবোর্ডে? আসলে ভাই, আমরা যে লাইভ করি ইউটিউব চ্যানেলে, যতক্ষণ পর্যন্ত আমরা লাইভ করব আর যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়াচ টাইম বাড়তে থাকবে, লাইভ চলাকালীন সময়ে আমাদের যে ওয়াচ টাইম কাউন্ট হবে লাইভ চলাকালীন সময়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের যে ওয়াচ টাইম আসবে, এই ওয়াচ টাইম কিন্তু আমাদের ইউটিউবের চ্যানেলে যোগ হবে না, ড্যাশবোর্ডে যোগ হবে না। আমরা যখন লাইভ করার পরে ভিডিওটা আপলোড করি ইউটিউব চ্যানেলে, ভিডিও আপলোড করার পরে যে ওয়াচ টাইম আসবে, ভিডিও আপলোড করার পরে যে ওয়াচ টাইম আসবে, এই ওয়াচ টাইমগুলো আমাদের আইডিতে যোগ হবে। আর লাইভ চলাকালীন সময়ে আমাদের যে ওয়াচ টাইমগুলো আসে, যত ঘন্টাই থাক, একশো ঘন্টা দুইশো ঘন্টা থাক, এগুলো একটাও যোগ হবে না। অর্থাৎ লাইভ আপনি আপলোড করার পরে যে ওয়াচ টাইম আসবে, এই ওয়াচ টাইমগুলো আপনার ইউটিউব চ্যানেলে যোগ হবে। তার মানে বুঝতে পারছেন যে আপনার ওয়াচ টাইম বিষয়ে লাইভের তো টেনশনের কোনো কারণ নেই। আপনি যত বেশি ইউটিউব চ্যানেলে লাইভ করবেন, আপনার চ্যানেলটা তত বেশি গ্রো করবে, রিচ বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে। বিশেষ করে ইউটিউব চ্যানেলে আপনি যত বেশি লাইভ করবেন, আপনার সাবস্ক্রাইবার তত বেশি বাড়বে। আমি গত দুই দিন আগে একটা লাইভ করছিলাম বন্যা নিয়ে, বন্যার একটা ভিডিওর একটা লাইভ করছিলাম শহরের ভিতরে। তো আমার সাত হাজার প্লাস দর্শক ছিল আমার লাইভে। আমার প্রায় একশো সাবস্ক্রাইবার কাউন্ট হয়েছে আর আশি ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তো ওয়াচ টাইমগুলো যোগ হয় নাই। তো ভিডিও আপলোড দেওয়ার পরে আমার কিছু ওয়াচ টাইম কাউন্ট হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো লাইভ চলাকালীন সময়ে যে ওয়াচ টাইম হবে, এই ওয়াচ টাইম আপনাদের ড্যাশবোর্ডে এগুলো কানেক্ট হবে না, যোগ হবে না। তো লাইভ আপলোড করার পরে যে ওয়াচ টাইমগুলো বাড়বে, সবগুলো ওয়াচ টাইম কিন্তু আপনারা আপনাদের যে ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ড, ওটাতে আপনার যোগ হবে। তো আপনারা লাইভ করতে থাকেন, লাইভ করলে আপনাদের রিচ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, তো চ্যানেলটাও বেশি বেশি গ্রো হবে। তো আপনারা চাইবেন যে প্রতি সপ্তাহে যখন অডিয়েন্স থাকে, অডিয়েন্স দেখে আপনারা লাইভ করবেন, তাহলে আপনাদের লাইভ করলে কী হবে, আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, সব কিছুই বাড়বে।
আর যদি কারো কোনো ইউটিউব চ্যানেলে প্রবলেম থাকে তো আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে একটা সাজেস্ট দিব, একটা সাজেশন দেবো। ইউটিউবে যে কোনো প্রবলেম থাকুক আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আশা করি আপনাদেরকে একটা জিনিস শেখাবো। তো আসলে আমার এখনও ইউটিউব চ্যানেল থেকে আর্নিং শুরু হয় নাই, তো সবাই দোয়া করবেন, আশা করি আর্নিং শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, হয়তোবা অল্প কিছুদিনের ভিতরেই আমার আর্নিং হতে পারে। আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়াচ টাইম সামান্য কিছু বাকি আছে। তো যারা আমার ভিডিও দেখতেছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন কার আইডিতে, কার চ্যানেলে কত ওয়াচ টাইম আছে, আর কে কোথা থেকে আমার সাথে আজকে ভিডিও দেখতেছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যাদের যে সমস্যা তো সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।